সাধারণকালের তেত্রিশতম সপ্তাহ শনিবার। প্রথম পাঠ প্রত্যাদেশ গ্রন্থ এগারো অধ্যায় পদ সংখ্যা চার থেকে বারো। এই সাক্ষী দুজন খ্রিস্টের মতোই যন্ত্রণা ভোগ ও মহিমা লাভ করলেন। একদিন দিব্যদর্শনে আমি যোহন এই কথা শুনতে পেলাম, এমন দুজন সাক্ষী আছে যারা সকলের কাছে সত্যের বাণী ঘোষণা করবেন। এরাই হলেন জগতের প্রভুর সামনে দাঁড়িয়ে থাকা সেই দুটি জলপাই গাছ আর দুটি দীপাধার। কেউ যদি এই দুজন সাক্ষীর কোনো ক্ষতি করতে চায়, তবে তাদের মুখ দিয়ে আগুন বেরিয়ে এসে তাদের সমস্ত শত্রুকে গ্রাস করে ফেলে। হ্যাঁ, কেউ যদি কখনো তাদের কোনো ক্ষতি করতে চায়, তাকে এইভাবে মরতে হবে। তাদের হাতে আছে আকাশকে রুদ্ধ করার ক্ষমতা, যাতে তাদের প্রাবক্তিক বাণী ঘোষণার দিনগুলিতে বৃষ্টিপাত না হয়। এই পৃথিবীর জলের ওপর তাদের এমন ক্ষমতাও আছে যে তারা তা রক্তে পরিণত করতে পারেন। তাছাড়া যতবার ইচ্ছা পৃথিবীর বুকে তারা যে কোনো দুর্বিপাকের আঘাতও হানতে পারেন। কিন্তু সত্যের সপক্ষে তাদের এই যে সাক্ষীর কাজ, তা সমাপ্ত হলেই অতল গহ্বর থেকে উঠে আসা সেই পশুটা তাদের সঙ্গে যুদ্ধ করবে। সে তাদের পরাস্ত করবে আর শেষে হত্যাও করবে। তাদের মৃতদেহ পড়ে থাকবে সেই মহানগরীর রাজপথে, যেখানে তাদের প্রভু নিজেই ক্রুশবিদ্ধ হয়েছিলেন। সেই মহানগরীর সাংকেতিক নাম হল সদম বা মিশর। সেখানে সাড়ে তিন দিন ধরে প্রতিটি জাতি, গোষ্ঠী, ভাষা ও দেশের মানুষ তাদের মৃতদেহের দিকে চেয়ে থাকবে। তা কিছুতেই কবর দিতে দেবে না তারা। পৃথিবীর অধিবাসীরা তাদের মৃত্যুতে আনন্দিতই হবে, উৎসব করবে তারা, একে অন্যকে উপহার পাঠাবে। কারণ এই দুজন প্রবক্তা পৃথিবীর অধিবাসীদের এতদিন রীতিমতো অতিষ্ঠ করে তুলেছিলেন। কিন্তু সাড়ে তিন দিন পরে ঈশ্বরের কাছ থেকে প্রাণবায়ু এসে তাদের মধ্যে প্রবেশ করল। তারা আবার নিজেদের পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ালেন। সেই সময় যারা তাদের দিকে তাকিয়েছিল তাদের ওপর নেমে এলো এক মহাভীতি। তখন প্রবক্তা দুজন শুনতে পেলেন স্বর্গ থেকে কার যেন উদাত্ত কণ্ঠস্বর তাদের বলছে, এখানে উঠে এসো তোমরা। আর সঙ্গে সঙ্গে তাদের শত্রুদের চোখের সামনেই তারা মেঘ বাহনে স্বর্গে উঠে গেলেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ধন্য পরমেশ্বর, ধন্য শৈলাশ্রয় আমার, ধন্য ভগবান আমার শক্তিশৈল যিনি, আমার হাত রণনিপুণ করে তোলেন যিনি, আমার প্রতিটি আঙুলে যিনি জাগিয়ে তোলেন যুদ্ধের কৌশল। ধুয়ো ধন্য পরমেশ্বর, ধন্য শৈলাশ্রয় আমার। তিনি আমার দুর্গ, আমার প্রতি করুণাময় তিনি, আমার গিরি দুর্গ, আমার মুক্তিদাতা তিনি। তিনি আমার রক্ষা ফলক, আমি নিয়েছি তাঁরই শরণ। তিনি নানা দেশের মানুষকে আমার অধীনে আনেন। ধুয়ো ধন্য পরমেশ্বর, ধন্য শৈলাশ্রয় আমার। ওগো ঈশ্বর, তোমাকে শোনাবো নতুন একটি গান, দশতন্ত্রী বীণায় তোমাকে শোনাবো সাম গান। তুমিই তো যত রাজাকে যুদ্ধ বিজয়ী করো, তোমার সেবক দাউদের প্রাণ তুমিই রক্ষা করো। ধুয়ো ধন্য পরমেশ্বর, ধন্য শৈলাশ্রয় আমার। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। মুক্তিদাতা খ্রিস্ট মৃত্যুর শক্তিকে করেছেন নির্মূল। মঙ্গল বাণীর আলোয় তিনি উজ্জ্বল করেছেন অক্ষয় জীবন। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার কুড়ি অধ্যায় পদ সংখ্যা সাতাশ থেকে চল্লিশ। ঈশ্বর মৃতদের নন, জীবিতদেরই ঈশ্বর। একদিন কয়েকজন সাদুকি যিশুর কাছে এগিয়ে এলেন। পুনরুত্থান বলে যে কোনো কিছু আছে, এই সাদুকিরা তা অস্বীকার করে থাকেন। তারা যিশুকে জিজ্ঞেস করলেন, গুরু, মোশি তো আমাদের জন্য এই লিখিত নির্দেশ দিয়ে গেছেন যে কারো ভাই যদি নিঃসন্তান অবস্থাতেই স্ত্রীকে রেখে মারা যায়, তাহলে সে যেন ওই বিধবা স্ত্রীকে গ্রহণ করে ভাইয়ের বংশ রক্ষা করে। এখন এক সময় সাতটি ভাই ছিল। বড় ভাইটি বিয়ে করার পর নিঃসন্তান অবস্থাতেই মারা গেল। তাই মেজ ভাইটি দাদার বিধবা স্ত্রীকে গ্রহণ করল। তারপর সেজ ভাইটিও পরে তাই করল। একইভাবে পর পর সাতজনই কোনো সন্তান না রেখে মারা গেল। আর শেষে সেই মেয়েটি নিজেই মারা গেল। পুনরুত্থানের সময় মেয়েটি তাহলে তাদের কার স্ত্রী হবে? তারা তো সাতজনই ওকে বিয়ে করেছিল। যিশু উত্তর দিলেন, এই সংসারের মানুষ যারা, তারা বিয়েও করে, তাদের বিয়েও দেওয়া হয়, কিন্তু সেই পরলোকে স্থান পাবার ও মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করবার যোগ্য বলে যারা গণ্য হয়েছে, তারা তো বিয়েও করে না, তাদের বিয়েও তো দেওয়া হয় না। আসলে তাদের আর মৃত্যুই নেই, কেননা তারা স্বর্গদূতদেরই মতো, আর পুনরুত্থানে সঞ্জীবিত বলে তারা ঈশ্বরেরই সন্তান।
মৃতেরা যে সত্যিই পুনরুত্থিত হয় সে কথা মোশি নিজেই তো স্পষ্ট জানিয়ে গেছেন জ্বলন্ত ঝোপের সেই কাহিনীটির মধ্যে। তিনি তো সেখানে প্রভুকে আব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর ও যাকোবের ঈশ্বর বলেই ডেকেছেন। কিন্তু ঈশ্বর তো মৃতদের নন, জীবিতদেরই ঈশ্বর, কেননা তার কাছে সকলেই যে জীবিত। কয়েকজন শাস্ত্রী তখন বলে উঠলেন, গুরু, আপনি ঠিকই বলেছেন। এরপরে তাকে আর কোনো প্রশ্ন করার সাহস কারও হল না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।